ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
রাত গভীর হলেও শহরের আলো যেমন নিভে আসে, তেমনি কিছু প্রশ্ন আরও উজ্জ্বল হয়ে ওঠে। ঠিক তেমনি এক অদ্ভুত নীরবতার মধ্যে দাঁড়িয়ে আছে ১২ই ফেব্রুয়ারির নির্বাচন। হিসাবের পর হিসাব মিলে যায়, যুক্তির পর যুক্তি সাজানো যায়, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনের সমীকরণ যেন কোথাও গিয়ে আটকে যাচ্ছে। প্রশ্নটা তাই ক্রমেই গা ছমছমে হয়ে উঠছে, আসলে কি এই নির্বাচনে হচ্ছে? এই প্রশ্নের ছায়া লম্বা হয়েছে ২০২৪ সালের ৫ই আগস্টের সেই উত্তাল দিন থেকে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন তিনি। এরপর একে একে তার বিরুদ্ধে মামলা, তদন্ত, বিচার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলায় মৃত্যুদণ্ডের রায়ও আসে। মনে হয়েছিল সব কিছু চূড়ান্ত, কিন্তু সময় যত গড়িয়েছে দৃশ্যপট ততই বদলেছে। নির্বাচন ঘনিয়ে আসতেই একের পর এক মামলায় অব্যাহতি পাচ্ছেন শেখ হাসিনা। জুলাইয়ের নিহত হওয়ার যে মামলাটি দিয়ে শুরু, সেখানে পুলিশ জানায় নিহত ব্যক্তি আদৌ মারা যাননি, উল্টো মামলার বাদী পড়েছেন বিপাকে। এরপর জুলাই আন্দোলনে আহত এক ব্যক্তির মামলায় পুলিশ জানায় সেই আহত ব্যক্তিকেই খুঁজে পাওয়া যায়নি। ফলাফল, শেখ হাসিনা সহ ১১৫ জন বিবাদী সবাই মুক্ত। এই ঘটনাগুলো যখন জনমনে প্রশ্ন তুলছে, তখন হঠাৎ করে আদালতের আরেকটি দৃশ্য সবাইকে চমকে দেয়। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মাওলানা আবুল কালাম আজাদ। তিনি পরিচিত বাচ্চু রাজাকার নামে। যে আদালতে তার বিচার হয়েছিল, সেই একই আদালতে শেখ হাসিনারও বিচার হয়েছে। দুজনেই বিচার চলাকালে পলাতক ছিলেন। রায় ঘোষণার সময় কেউই উপস্থিত ছিলেন না, ফলে আপিলের সুযোগ পাননি কেউই। কিন্তু ১৩ বছর পর বাচ্চু রাজাকারের আত্মসমর্পণ নতুন এক দরজা খুলে দিয়েছে। যদি তার মৃত্যুদণ্ড বাতিল হয়, তবে সেই নজির কি শেখ হাসিনার ক্ষেত্রেও পথ তৈরি করবে? প্রশ্ন উঠছে, নির্বাচন সামনে রেখেই কি এই বিচার প্রক্রিয়া নতুন করে সামনে আনা হচ্ছে? এর মধ্যেই রাজনীতির আরেক প্রান্তে নড়ে চড়ে বসেছে আওয়ামী লীগ। পলাতক নেতাদের কণ্ঠে হঠাৎ আত্মবিশ্বাস। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলছেন, ডক্টর ইউনূস সরকার না থাকলে তারা নির্বাচনে যাবে। ভার্চুয়াল বৈঠকে শেখ হাসিনা নিজেই প্রশ্ন তুলেছেন, আমরা তো নির্বাচন বর্জন করিনি, তাহলে আমরা বাইরে কেন? ঠিক তখনই জামায়াত নেতৃত্বাধীন দল দলীয় জোটের শরিক জুলাই আন্দোলনের তরুণদের সংগঠন এনসিপি ঘোষণা দিয়েছে নির্বাচন বর্জনের। এই টানাপোড়েনের মাঝেই রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদন জানাচ্ছে, জামায়াত ভালো ফল করতে যাচ্ছে, যা মধ্যপন্থী ও সংখ্যালঘুদের মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে।
এত কিছুর মধ্যে ভারত তার নাগরিকদের বাংলাদেশ ছাড়ার নির্দেশ দিচ্ছে। দূতাবাসের কর্মীরা ফিরছেন বিশেষ বিমানে। সব খবর মিলিয়ে একটা অদৃশ্য সুতোর টান অনুভব হয়, যেন কোথাও কেউ ইচ্ছে করেই শেখ হাসিনা ও আওয়ামী লীগকে আবার সামনে আনছে। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য সেই রহস্য আরও ঘনীভূত করে। তিনি বলছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সফল হবে না, দমন হলে প্রতিবাদ সহিংস হতে পারে। এই সব ঘটনার ভিড়ে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ১২ই ফেব্রুয়ারি নির্বাচন কি আদৌ হবে, নাকি এই সবই অন্য কিছুর প্রস্তুতি? সিদ্ধান্ত আপনার। চোখ কান খোলা রাখুন, আর এমন রহস্যময় বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।